সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মিথুন লগ্ন মিথুন রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের দৈনিক পথ চলার পরামর্শের আলোচনা। অক্টোবর মাস উৎসবের মাস, বিশেষ বিশেষ কিছু তিথির মাস। একেবারে সেকেন্ড অক্টোবর আমাদের দেবীপক্ষ সমাপ্ত হয়ে, নবরাত্রি সমাপ্ত হয়ে একটা আমাদের দশমী তিথি দশেরা, তারপর সিক্সথ অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে তো আঠেরোই অক্টোবর ধনতেরাস এবং এই আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, অক্টোবরের কুড়ি তারিখ ছোটা দিওয়ালি এবং আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, একুশে অক্টোবর দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো, তারপরে আমরা বাইশে অক্টোবর পাব গোবর্ধন পুজো, তেইশে অক্টোবর হবে ভাইফোঁটা, পঁচিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর সূর্য উপাসনা, বিশেষত বিহার ইউপিতে ছট পূজা উদযাপন হবে। সব মিলিয়ে একটা খুব হৈ হৈ ব্যাপার অক্টোবর মাসে। তো অক্টোবর মাসে পয়লা তারিখে গ্রহ সন্নিবেশ কি থাকছে মিথুন লগ্ন মিথুন রাশির, সেটার দিকে আগে আমরা একটু নজর দিয়ে নিই। আপনাদের লগ্ন রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকছে, তৃতীয়ভাবে সিংহ রাশিতে শুক্রকেতু, চতুর্থে কন্যা রাশিতে রবি বুধ, পঞ্চমে মঙ্গল তুলা রাশিতে, সপ্তমে চন্দ্র, নবমে রাহু কুম্ভ রাশিতে, দশমে মীন রাশিতে বক্রী শনি। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা। রবি আপনাদের তৃতীয় পতি কন্যা রাশিতে সতেরোই অক্টোবর অবধি অবস্থান করে থাকবেন। বক্রী শনির মুখোমুখি ইগো ইস্যুজ হবে, কিছু গৃহবিবাদ এবং কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে কিছু কনফ্লিক্ট ইস্যুস তৈরি হতে পারে। এই রবি সতেরোই অক্টোবর পঞ্চমে তুলা রাশিতে সঞ্চার করবে। সেই সঞ্চারের পর রবি নিচস্থ হবে, রাহু দৃষ্ট হবে। সুতরাং সন্তানকে নিয়ে কিছু টেনশন, কিছু ডিসরাপশন কিন্তু আপনারা আশা করতে পারেন। এই জায়গায় একটু সাবধান থাকতে হবে। বুধ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, চতুর্থপতি, তুলা রাশিতে প্রবেশ করবে সেকেন্ড অক্টোবর, মাসের প্রথমেই পঞ্চমে লগ্নপতি প্রবেশ করবে, সেটা যথেষ্ট শুভ, কিন্তু সেখানে রাহুর দৃষ্টি থাকছে। তো ওই রাহুর ইনফ্লুয়েন্সকে প্রপারলি ন্যাভিগেট করাটাই একটা চ্যালেঞ্জ। বুধ দ্বিতীয়বার ট্রানজিট করবে চব্বিশে অক্টোবর বৃশ্চিকে। তো বৃশ্চিকে ট্রানজিট করলে আপনাদের শরীর স্বাস্থ্য ইত্যাদি নিয়ে কিছুটা সাবধান থাকতে হবে। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি নাইন্থ অক্টোবর অবধি অবস্থান করে থাকছে সিংহ রাশিতে এবং নোডাল অ্যাক্সিসের কেতুর সঙ্গে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, ভাই বোনদের নিয়ে কিছু সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং অল কাইন্ডস অফ রিলেশনশিপে একটা বিঘ্ন ঘটতে পারে। শুক্র নাইন্থ অক্টোবর ফোর্থ হাউসে প্রবেশ করবে, বক্রী শুক্র বক্রী শনির বিপরীতে থাকবে। সেই জায়গায় ক্যারিয়ারে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, সম্ভাব্য ক্ষেত্রে হরোস্কোপ সাপোর্ট করলে ভালো প্রোগ্রেস, ভালো ডেভেলপমেন্ট, সন্তানেরও কিছু শুভ যোগ দেখা যাচ্ছে। মঙ্গল আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থের লর্ড তুলা রাশিতে পঞ্চমে সাতাশে অক্টোবর অবধি অবস্থান করবে। এই সাতাশে অক্টোবর অবধি মঙ্গলের অবস্থান বুধকে নিয়ে, সুতরাং একটা উচ্চাকাঙ্ক্ষা, একটা অ্যাগ্রেশন, একটা মনের মধ্যে অ্যাম্বিশনের যে জায়গাটা বিশেষভাবে বৃদ্ধি পাবে সেই জায়গা, এবং এখানে রাহুর দৃষ্টি থাকছে। সুতরাং একটু ডিপ্লোম্যাটিক্যালি, স্ট্র্যাটেজিক্যালি এগোলে কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের কিছু উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশনস সার্থক হতে পারে, সফল হতে পারে। মঙ্গল তুলা রাশি সাতাশে অক্টোবর অতিক্রম করে বৃশ্চিকে স্বক্ষেত্রে প্রবেশ করবে এবং এই সাতাশে অক্টোবরের সাত দিন আগে আর সাত দিন পরে মঙ্গলের কিন্তু আমরা খুব অ্যাক্টিভ একটা ইনফ্লুয়েন্স অনুভব করব। বৃহস্পতি আপনাদের সপ্তম এবং দশমপতি আঠেরোই অক্টোবর লগ্নকে অতিক্রম করে পুনর্বসু নক্ষত্র অবলম্বন করে আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবে।
দ্বিতীয় বৃহস্পতির সঞ্চার হওয়ার পর আপনাদের নানান রকম সংকট, সমস্যা, ডিস্টারবেন্স থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের একটা উদ্ধারের জায়গায় তৈরি করবে এবং কর্মক্ষেত্রেও নানান রকম যে ট্রাবলস আপনারা ফেস করছেন সেখানেও কিন্তু আপনারা কিছু রিকাভারি, কিছু রিলিফ আপনারা আশা করতে পারেন। মাসের প্রথম দিন first October twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষ শুভ, আর্থিক দিকে শুভ, বিবাহ সম্পন্ন হওয়া, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে একটা শুভ প্রভাব, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু উন্নতি, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি, ভ্রমণ, নানানভাবে আপনারা শুভ ফল আশা করতে পারেন। সেকেন্ড অ্যান্ড থার্ড একটু মন মানসিকতার মধ্যে হতাশ নিরাশ ভাব, একটু আর্থিক দিকে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হতে পারে। ফোর্থ অ্যান্ড ফিফথ দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ এবং বাবার সঙ্গে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। সিক্সথ অ্যান্ড সেভেন্থ কর্মক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মক্ষেত্রে একটা ইমোশনাল সেন্টিমেন্টাল অ্যাটিটিউড নিয়ে চললে কিন্তু হবে না এবং যে কোনো রকম সিদ্ধান্ত নিতে গেলে খুব শান্ত মনে, মনের চাঞ্চল্যকে কন্ট্রোল করে আপনাদের নিতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য একটা টেনশনের কারণ হতে পারে। আট আর নয় বিশেষভাবে আর্থিক উন্নতি, লটারি বলুন, স্টক মার্কেট বলুন, যে কোনো রকম ইনভেস্টমেন্ট, ব্যবসা, এই সমস্ত বিষয়তে কিন্তু প্রচুর অর্থ লাভের, আর্থিক উন্নতির সম্ভাবনা। এক্সকিউজ মি, তার সঙ্গে মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, উত্তেজনাও থাকবে এবং উদ্যম উৎসাহ থাকবে। সেই উদ্যম উৎসাহকে ব্যবহার করে আপনারা বিশেষ সাফল্য লাভ করতে পারেন। দশ আর এগারো দূরভ্রমণ, একটু মনের মধ্যে জেদ এবং স্টাবর্ননেসটা বৃদ্ধি পাবে, সেই দিকে একটু সাবধান থাকবেন। ব্যয়বাহুল্যতা এবং তার সঙ্গে বৈষয়িক সূত্রে কিছু লাভবান হওয়ার সম্ভাবনা। বারো আর তেরো, twelfth and thirteenth October twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশির জন্য বিশেষ শুভ। হেলথের দিকে ইমপ্রুভমেন্ট, বিদ্যা, কর্ম, বিবাহিত জীবন, সাংসারিক জীবন, সব দিকে কিন্তু আপনারা একটা বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারেন এবং বিশেষ কিছু ডিভাইন ব্লেসিংস, বিশেষ কিছু দৈব কৃপা, একটা স্ট্রোক অফ লাক বারো আর তেরোতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। চোদ্দো, পনেরো, ষোলো এই তিন দিনও আপনাদের আর্থিক দিকে শুভ, পারিবারিক দিকে শুভ এবং নানানভাবে বাক পটুতার মাধ্যমে আপনারা নিজেদের অনেক কাজ উদ্ধার করতে পারেন এবং এডুকেশন ওয়াইজও কিন্তু যারা ছাত্রছাত্রী তাদের জন্য একটা লাভবান সময়। সতেরো আর আঠেরো, seventeenth and eighteenth social media, internet, virtual ফিল্ডে কিন্তু একটু সাবধান, একটা ফিনান্সিয়াল ফ্রড হতে পারে, সঞ্চিত অর্থ নিয়ে সাবধান এবং ছোট ভাই বোনদের সঙ্গে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণে বিভ্রাট হতে পারে। উনিশ আর কুড়ি মন মানসিকতার মধ্যে ভীষণভাবে একটা মাইক্রো ম্যানেজমেন্ট, খুঁতখুঁতে ভাব, একটা খুব সিনিক্যাল ভাব, একটা খুব ক্রিটিসাইজিং অ্যাটিটিউড, সেখান থেকে বিশেষ করে কর্মস্থানে কর্মস্থানে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে এবং দাম্পত্য জীবনেও কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। একুশ, বাইশ, তেইশ বিশেষভাবে সন্তানকে নিয়ে কিছু টেনশন হওয়ার সম্ভাবনা, হটকারী একটা টেন্ডেন্সি থাকবে, বিশেষভাবে মনের মধ্যে উগ্রতা, উত্তেজনা, অ্যাগ্রেশন থাকবে। এই অ্যাগ্রেশনকে কিন্তু আপনাদের বিশেষভাবে কন্ট্রোল করতে হবে। তাছাড়া প্লাস সাইডে প্রচুর আর্থিক উন্নতি, অর্থ উপার্জনের সম্ভাবনা থাকছে। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকলেও সার্বিক রেজাল্ট কিন্তু আপনারা বেটার পাবেন। কোনো রকম শত্রুতা, কোনো রকম একটা বিপরীত পরিস্থিতি যেটা আপনি বহুদিন ধরে কোনো রকমেই নিজে আয়ত্তে আনতে পারছেন না, এই সমস্ত সব নেগেটিভ অপোজিং যে সিচুয়েশনগুলো, সেই জায়গায় কিন্তু আপনারা একটা রিলিফ, একটা সমাধান আশা করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যেরও কিছু উন্নতি, কিছু চিকিৎসার সুরাহা রাস্তা কিন্তু বেরোতে পারে। সাতাশ আর আঠাশ দূর ভ্রমণের সম্ভাবনা, ব্যবসায় উন্নতি, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা। উনতিরিশ আর তিরিশ মন মানসিকতার মধ্যে রাগ, ক্ষোভ এবং একটা বিদ্বেষ তৈরি হবে, সেটা চাপা রাগ ক্ষোভ হবে, সেখান থেকে কিন্তু কিছু নেগেটিভ চিন্তা ভাবনা এবং রিলেশনশিপ এ গণ্ডগোল হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে এবং শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন, বিদেশের সঙ্গে যোগাযোগ, মন একটু বিক্ষিপ্ত থাকবে, দূর ভ্রমণের সম্ভাবনা, বাবার সঙ্গে কিছু বিবাদ হতে পারে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ পঞ্চমে থাকছে, ষষ্ঠ একাদশপতিকে নিয়ে রাহু দৃষ্ট হয়। তো মঙ্গলের যে এনার্জি, যে ঊর্জা, সেটাকে কাজে লাগানো, রাহুর আউট অফ the box থিঙ্কিংকে কাজে লাগানো, এইভাবে নিজেদের বুদ্ধির যে জায়গা, মতির যে জায়গা পঞ্চম ভাব, সেখানে যাতে পজিটিভ জায়গাটা থাকে, পজিটিভ এনার্জিটাকে যাতে আপনারা পিক আপ করতে পারেন, সেই দিকে কিন্তু অবশ্যই নজর রাখবেন। এবং বুধ মঙ্গলের উপর রাহুর দৃষ্টি, এই রাহুর দৃষ্টিটা কিন্তু আপনাদের নানান রকম প্ররোচনাও দেবে, আবার সঠিক কিছু মার্গদর্শনও করাবে। তো সেই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। সেকেন্ড অক্টোবর বুধ পঞ্চমে প্রবেশ করছে, আঠেরোই অক্টোবর অবধি বৃহস্পতির একটা শেল্টার আছে, কিন্তু তারপর বৃহস্পতি শিফট করে যাচ্ছে। তো আঠেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর এই যে ফেজটা, এই ফেজটাতে পূর্ণমাত্রায় হান্ড্রেড পারসেন্ট রাহুর প্রভাবটা কিন্তু আপনাদের একটু বেগ দিতে পারে, একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। শুক্রের অবস্থানটা কিন্তু আবার একটু চ্যালেঞ্জিং, সুতরাং সন্তানকে নিয়ে কিছু সমস্যা এবং অনেক ভুলভাল এক্সপেন্ডিচার হয়ে যেতে পারে। এমনিই একটা উৎসবের সময়, ফেস্টিভ সিজন, এমনিই আমাদের এক্সপেন্সের রেঞ্জটা বৃদ্ধি পাবে, তার সঙ্গে রং এক্সপেন্ডিচার হয়ে গেলে কিন্তু দুঃখের সীমা থাকে না, তো সেই দিকে একটু আমাদের সাবধান থাকতে হবে। তাহলে উৎসবের মরশুম ভালো কাটুক আপনাদের, মহামায়া আনন্দময়ী আপনাদের মধ্যে দেবশক্তি বৃদ্ধি করুক, অসুর শক্তি দমন করুক এবং জ্যোতির্ময়ী জগৎমাতা আপনাদের আমাদের সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে অপসারিত করুন। এটাই আমাদের কামনা এবং প্রার্থনা থাকবে এবং আশা করব সেটাই হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।